এই ভেজালের বাজারে আমরা আপনাকে শতভাগ গ্যারেন্টি নিশ্চিত করার জন্য আমরা আপনাকে একটা অপশন দিচ্ছি। আপনি যখন স্প্রে করবেন, চার পোকার মেডিসিনটি যখন স্প্রে করবেন, আপনি ক্যামেরা দিয়ে অথবা আপনার মোবাইল ফোন দিয়ে ভিডিও করে রাখবেন। যদি সাথে সাথে চার পোকা না মরা যায়, তাহলে আপনার টাকাটা আমরা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। যাদের বাসায় চার পোকার আক্রমণ বেশি, তারাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চার পোকা হচ্ছে সাইমেক্স গণের অন্তর্গত এক ধরনের পোকা, যেই চার পোকাগুলা মানুষের রক্ত খেয়ে বেঁচে থাকে। চার পোকার কামড়ে আমাদের শরীরে রক্তশূন্যতা, চর্মরোগ, বিভিন্ন ধরনের ক্ষতিকারক রোগের সৃষ্টি করে। অল্প দিনেই চার পোকা খুব বেশি বংশবিস্তার করে। চার পোকা সাধারণত 200 থেকে 250টি পর্যন্ত ডিম দিয়ে থাকে একটি চার পোকা। এই চার পোকাকে নর্মাল মেডিসিন দিয়ে এই চার পোকাকে স্থায়ীভাবে দমন করা যায় না। অনলাইন বা রাস্তা থেকে যারা চার পোকার নিম্নমানের মেডিসিন নিয়ে ব্যবহার করেছেন কিন্তু 100% কার্যকরী সমাধান পান নাই, তাদের জন্য আমরা নিয়ে এসেছি চার পোকার সমস্যার স্থায়ী সমাধান, আমাদের এই সুপার কিলার মেডিসিনটি। আমরা শতভাগ গ্যারেন্টি সহকারে আপনাকে এই মেডিসিনটি দিচ্ছি। আমাদের মেডিসিনটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব, দুর্গন্ধমুক্ত এবং খুবই কার্যকরী একটি মেডিসিন। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এটি সহজেই আপনি রেডি টু স্প্রে হওয়াতে সহজেই ব্যবহার করতে পারবেন। যে কেউ আমাদের এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের মেডিসিনটি ব্যবহার করার জন্য আমরা আপনাকে দিচ্ছি আপনার সুরক্ষার জন্য দুটি হাতের গ্লাভস এবং আপনার মুখের সুরক্ষার জন্য একটি করে মাস্ক। এগুলো ব্যবহার করে আপনি খুব সহজেই আপনার চার পোকার বসবাস করার জায়গায় ভালো করে পরিমাণ মতো একবার স্প্রে করলেই হবে। আমাদের এই মেডিসিনটি একবার ব্যবহারে আপনি দীর্ঘদিন চার পোকা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আমাদের অসংখ্য কাস্টমার আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করে উপকৃত হয়েছে। আপনিও আমাদের এই মেডিসিনটি ব্যবহার করে আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করুন। আমাদের এই প্যাকেজিংটা ইউনিকভাবে করা হয়েছে। এখানে আপনার ব্যবহারের নির্দেশনা, সংরক্ষণ পদ্ধতি এবং আপনার সতর্কতা, মূল বৈশিষ্ট্য, উপাদান ও আমাদের প্রত্যেকটা বিষয়ের উপর, প্রোডাক্টের উপর কিভাবে ব্যবহার করবেন, মূল বৈশিষ্ট্যগুলো এখানে দেওয়া আছে। কতদিন পর্যন্ত এটা মেয়াদ থাকবে, প্রত্যেকটা এখানে মেয়াদ দেওয়া থাকবে আমাদের প্রোডাক্টের উপর। আমাদের এই মেডিসিনটির উপর যদি আপনার কোনো অভিযোগ থাকে, আমাদের স্ক্যানার আছে, এখানে স্ক্যান করে আপনি অভিযোগ করতে পারবেন। সম্পূর্ণ ইম্পোর্টেড এই প্রোডাক্টটি ব্যবহারে আপনার বাসার চার পোকাকে স্থায়ীভাবে সমাধান করতে পারবেন। তো আর দেরি কেন? আপনার বাসার চার পোকাকে স্থায়ীভাবে দমন করতে আমাদের এই চার পোকার মেডিসিন সুপার কিলারটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারে আপনিও আপনার পরিবার চার পোকা থেকে স্থায়ীভাবে সুরক্ষিত থাকুন। সালামু আলাইকুম।